আসসালামু আলাইকুম সবাইকে। বিয়ের দাওয়াতে যাচ্ছি, তাই ভাবলাম বিয়ের দাওয়াতে যে কি খাচ্ছি, কি মজা করছি সব আপনাদের সাথে তুলে ধরি। তো আমাদের বিয়ের দাওয়াতটা পড়েছে ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরাতে। জায়গাটা তো অনেক সুন্দর, এত যে গরম তারপরও এখানে অনেক ভালো লাগছিল, কারণ পাশেই তো লেক, সুন্দর লেক ছিল আর ঠান্ডা ঠান্ডা বাতাস হচ্ছিল। সব কিছু মিলিয়ে একটা মনোমুগ্ধকর পরিবেশ হয়ে উঠেছিল। বাহিরটা তো অনেক সুন্দর। তো চলেন এবার ভেতরে ঢোকা যাক, ভেতরটাও দেখি আমরা সবাই। কি মিষ্টি সুর, তাই না? আমার তো অনেক ভালো লেগেছে। যতক্ষণ অনুষ্ঠান চলেছে এই ভাইয়াটা, ততক্ষণ হচ্ছে উনি পিয়ানো বাজিয়েছে, অনেক সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি সুর বাজিয়েছিল, শুনতে খুবই ভালো লাগছিল। তো আসেন, ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরার ভেতরটা কেমন, এদের ডেকোরেশনগুলো কেমন, এদের খাওয়া দাওয়া কেমন, সবই আমরা এখন উপভোগ করি।
অনেক তো ডেকোরেশন দেখা হলো, এখন চলেন খাওয়া দাওয়ার দিকে। তো খাওয়া দাওয়ার প্রথমেই ছিল ফুচকা, চটপটি, আইসক্রিম, জিলাপি, তারপরে কফি, চা, অনেক কিছু। তো প্রথমে যে ফার্স্টেই আমরা যা যা পছন্দ, আইসক্রিম ছিল, না হলেও কমপক্ষে 8 থেকে 10 পদের আইসক্রিম ছিল। ইহানের খাওয়ার সুবিধার্থে ওকে কাপ এনে দিয়েছি, কিন্তু দেখেন ও আমারটাই কেড়ে খাচ্ছে, আমার আইসক্রিমটাই ও নিয়ে খাচ্ছে। তো যাই হোক, সবাই মা ছেলে মিলে খেলাম। তারপর এই তো সবাই আমরা পরিচিত যারা ছিলাম তারা আর কি একসাথেই বসেছিলাম। আর এই জিলাপিটা অনেক মজা ছিল, ঘিয়ে ভাজা ছিল। তো প্রথমে তারপর ওগুলা খেয়ে একটু ওয়েট করার পরে প্রথমে চলে আসলো এই যে ফিশ কাটলেট, তারপরে সালাদ, চাটনি, বোরহানি আসা শুরু হয়েছে। একটা একটা করে ওরা দিয়ে যাচ্ছে আর আমরা খেয়ে যাচ্ছি। তারপরে আবার দিয়ে গেল যে গরুর মাংসের ভুনা, তারপরে নান রুটি, আর হচ্ছে রোস্ট দিয়ে গেল। তো এগুলাও খাচ্ছিলাম, খেতে না খেতেই, শেষ করতে না করতেই হচ্ছে ওরা খাবার তা দ্রুতই দিচ্ছিল। তো আমি আরও উল্টা বলছিলাম, একটু আস্তে আস্তে দেন খাবার, একটা তো শেষ করতে হবে, তারপর খেতে হবে। তারপর আবার এই যে কাচ্চি চলে এসেছে, আর বিফ টিকিয়া ছিল, জালি কাবাব ছিল এটা, মেবি জালি কাবাব এটা। তো যাই হোক, মজা ছিল, কাচ্চিটাও অনেক মজা হয়েছিল। তো খেলাম সব কিছু, মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। কাচ্চির আলুটা কার কার পছন্দ? আমার তো অনেক পছন্দ, আমার কাছে আলুটা অনেক মজা লেগেছে। আর এখানে গরুর ভুনা তো যত ইচ্ছা ততই খাওয়া যাবে, কিন্তু আসলে অনেক খাবার দেখে কেন যেন আমি খেতেই পাচ্ছিলাম না, কিন্তু চোখ দিয়ে মনে হচ্ছে আমি সব খেয়ে নিব, বাট আসলে অত খাওয়া যায় না আসলে। এই তো মিষ্টি আইটেমে ছিল হচ্ছে জর্দা ছিল, ছোট ছোট মিষ্টি তার সাথে ছিল, আর হচ্ছে এইটা ছিল নাটোরের কাঁচাগোল্লা। তো এইটা অনেক মজা ছিল, নাটোরের কাঁচাগোল্লাটা অনেক মজা। তো খাবার শেষে তারপরে এই যে প্যাকেটে করে পান দিয়ে দিয়েছে, যেটা আমি বাসায় নিয়ে এসে খেয়েছি পরে, কারণ তখন আর খেতে ইচ্ছা করছিল না। আর মাশাআল্লাহ এই তো বউ বর, তো দোয়া করি আল্লাহ যেন তাদের বিবাহিত জীবনটা অনেক সুখের লিখে রাখে, আর হচ্ছে তারা ইহকাল পরকাল কালে যেন সবসময় একসাথেই আল্লাহ যেন তাদেরকে রাখে, এটাই হচ্ছে আমরা সবাই মিলে দোয়া করি। ইনশাল্লাহ তাদের বিবাহিত জীবনটা অনেক সুখের হবে। আর এই তো সুমাইয়া শিমু এসেছিল বিয়েতে, আমাদের তো বাংলাদেশের নাটকের নায়িকা উনি, ওনার নাটক তো অনেক দেখেছি, বেশ অনেক কাছ থেকে আজকে দেখার সৌভাগ্য হলো মাশাআল্লাহ। একেবারে আমার পাশেই কি বলবো, একেবারে আমার পাশ দিয়ে গেছে, যেটা আমার খুব ভালো লেগেছে। তো যাই হোক, তারপর এই তো স্টেজে উঠে একটু ছবি টবি তুললাম। আমার ছেলে বলতেছে যে, "আম্মু, আমাকে একটু ছবি তোলো।" আমি আবার তখন বললাম যে, "আচ্ছা, ছবি না, তোমাকে আমি ভিডিও করে দিচ্ছি।" তো আমাকে আবার এই যে এখন কি কি যেন বলছিল। এই তো অনেক ফটোগ্রাফি করার পরে অনেক রাত হয়ে গেছে, তাই আর কি বের হয়ে গেলাম, বাসায় চলে যেতে হবে, তা না হলে তো অনেক আরও বেশি রাত হয়ে যাবে। International Convention City বসুন্ধরার ভেতরের অনুষ্ঠানটা এরকমই ছিল, খাওয়া দাওয়া, ডেকোরেশন যা দেখালাম এগুলাই। ইচ্ছা করলে আরও থাকতে পারতাম, বাট না, অনেক দেরি হয়ে যাবে, এখন বাসায় চলে যেতে হবে। কি কি ছবি তুললাম ভিডিও শেষে এগুলাও শেয়ার করেছি, আর আপনারাও দেখবেন, আর হচ্ছে আমারও স্মৃতি হিসেবে এগুলো থেকে যাবে।